আমি জীবনে কখনো ভাবিনি যে এইভাবে খোলাখুলি ডিভিসির নিচে এসে দাঁড়িয়ে থাকতে পারবো, একদম পুরো ডিভিসির নিচে। আর জল যাচ্ছে পুরো একদম পুরো একদম জলেই দাঁড়িয়ে আছে, পুরো এখন জলটা রোলিং হচ্ছে, হয়ে আবার পাস হচ্ছে, একদম পুরো জলে দাঁড়িয়ে আছে। আর জল পুরো তো কাঁচের মতো পরিষ্কার। এটাই তো আর কি, যেটা বইয়ের পাতায় পড়বো সেটাই আর কি মিলিয়ে মিলিয়ে দেখবো, সেটাই হচ্ছে আমার নেশা। আর তোমাদেরকে আর একটা রিকোয়েস্ট, তোমরা যেন কেউ মোস্তানি করে এখানে নামতে যেও না, কারণ এখানকার লোকাল লোক ছাড়া বাইরের লোকের নামা এখানে নিষিদ্ধ। আমাকে তো পুলিশ ধরেছিল, ওরা চলে যাওয়ার পরে আমি আবার এসেছি। আমি আবার বললাম যে আমি ব্রিজের কাজ করি, সেই জন্য আমাকে এখানে দাঁড়াতে দিল। আর কলকাতা শহরের মতো দুর্গাপুরেও হলুদ ট্যাক্সি দেখা যায়, এই যে সব হলুদ ট্যাক্সি, হলুদ ট্যাক্সি অ্যাম্বাসাডর।
It's so special, boy, how it feels.
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমি কিন্তু এখন দুর্গাপুরে আছি। Durgapur শিক্ষা আর শিল্প সমানভাবে উন্নতি করছে, আর পশ্চিমবঙ্গের দুর্গাপুরেই একমাত্র হলুদ ট্যাক্সি দেখা যায় কলকাতা শহর ছাড়া। তো guys, what's up, welcome to new blog from Paschim Bardhaman episode fourteen. আমি সোমনাথ, আমি এখন আছি পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। আর আমি এখানে এসেছি কাজের জন্য। এসে কী কাজ করি, কোথায় থাকি, সেগুলো তো আমি আমার ভিডিওতে শেয়ার করি। আর আমরা হোটেল Durgapur ইনে উঠেছি। আর এখানে যা পরিস্থিতি ভাই, সকালবেলা বৃষ্টি ভেজা মেঘলা একটা সকালে আমরা বেরিয়েছি কাজের উদ্দেশ্যে। আমরা এখন আছি বাঁকুড়া মোড়ে, এখান থেকে যাবো ডিভিসিতে, আর বাঁকুড়া মোড়েই কাজ আছে আবার। আর আমরা যে কাজ করব সেগুলো অন্য অন্য বারের তুলনায় প্রচুর রিস্ক, মানে ব্রিজগুলো খুব উইক, তার নিচে আর কি মাথা করে কাজ করছি, খুব আর কি রিস্কের কাজ। আমরা টোটো করে ডিভিসির পাশে যে আমাদের প্রথম কাজটা হবে সেখানে এসেছি। আর আমি বলছিলাম না, বিরাট রিস্কের জায়গা। মানুষ মানুষের মুখের কথাই কি আর কেউ বিশ্বাস করে, চোখে যদি না দেখে? তো দেখো আমরা কীরকম জায়গায় কাজ করছি কিংবা করবো।
এই যে দূরে ওই ক্যানেলটা দেখতে পাচ্ছ, এই যে দূরে ওই ক্যানেলটা, এই ক্যানেলটা হচ্ছে ডিভিসিতে গিয়ে মিশছে, এই জলগুলো ডিভিসিতে গিয়ে বেরোয়। এখন এই তো এখান থেকে দেখা দেখা যাচ্ছে dvc বেশি দূরে না। আর এই যে এই যে এস এইচ নাইন, এই দিকটা Durgapur, এই দিকটা হচ্ছে বাঁকুড়া। আগে এইটাই রোড ছিল, আগে যেটাতে আমি দাঁড়িয়ে আছি আগে এইটাই রোড ছিল, তারপরে এই যে ওইটা আর কি ভালো করে করেছে। আর এইটা একটু, এইটা এখন এখন ওই ব্রিজ বানিয়ে দিয়েছে, পরিত্যক্ত ব্রিজ বানিয়ে দিয়েছে। শুধু বাইক আর পথচারী আর সাইকেল যেতে পারবে, কোনো হেভি ওয়েটের গাড়ি যেতে পারবে না। আর এই ব্রিজে আমরা আর কি রিবাউন্ড হ্যামার আরও বাকি যে ব্রিজের টেস্টগুলো হয় না, সেই জন্য এসেছি। তো আমাদের জন্য এখানকার পিডাব্লিউডির থেকে আমাদের এরকম একটা ব্যবস্থা করে দিয়েছে। ব্রিজের নিচে, ব্রিজের নিচেই একটা আর কি ইয়ে আছে, সুইচ গেট আছে, এখান থেকে জল পাস হচ্ছে। আর আমরা এই যে ব্রিজের মধ্যে না তলায় নামছি এখন। এই যে সিঁড়ি করা, হাত স্লিপ করলে পুরো মোবাইলটাই জলে যাবে। আর এইরকম ঘোলা জল, এইরকম ঘোলা জল আর এরকম স্রোত দিয়ে জল আমরা দু হাজার নয় সালে আয়লা হয়েছিল সেই সময় দেখেছিলাম, এরকম পলি মেশানো ঘোলা জল। আবার কত বছর পরে এরকম দেখছি। যারা আয়লা দেখোনি তারা আয়লার সময় একদম এরকম জল একদম নদীর মতো এরকম বয়ে যাচ্ছিল। দেখতে পাচ্ছ আমাদের জন্য এরকম ব্যবস্থা করা। এর মধ্যে ভুনু বিড়ি ফুঁকছে নাকি রে? এই যে ভুনু বসে আছে। কি রে ভুনু? না, don't worry দাদা, কিচ্ছু হবে না। এরকম ব্রিজ, এই যে ব্রিজের ওপরটা আর এই যে নিচে আমাদের জন্য এরকম মাচা তৈরি করে রেখেছে, ভাড়া তৈরি করে দিয়েছে। এর মধ্যে আমরা কাজ করব। এই যে আমাদের কাজের জিনিসপত্র দেখতে পাচ্ছ কিরকম রিস্ক। এই বাবা, আমরা এত যা কাজ করেছি এরকম রিস্কের কখনো কাজ করিনি। তো যাই হোক, রিস্ক না নিলে কখনো বড় হওয়া যায় না। আর ব্রিজের এগুলো যেগুলো বলছিলাম, এগুলো পুরো একদম খারাপ হয়ে গেছে, রড বেরিয়ে গেছে। আর ব্রিজের নিচে এই যে আমরা নেমেছি, কিরকম রিস্ক দেখো। ভুনু কি করছে একা একা, নিচে জল বইছে কত জোরে। আর এই ভুনু মস্তান একটা পেলাই নিয়ে এটা পরিষ্কার করছে সম্পূর্ণ ব্রিজের নিচে। এ কিছু করিনি, কিছু করিনি। এইদিকে সে বড় ক্যানেলটা, সরি এইদিকে বড় ক্যানেলটা জল আসছে এখান থেকে, আর এইদিকে চলে যাচ্ছে। আর এর মধ্যে এরকম একটা বাঁশের উপরে দাঁড়িয়ে এরকম ভাবে করতে হচ্ছে।
চক দেবো। আর এই যে এই হোলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব ব্রিজে বলো, তারপরে হাইওয়ের পাশে বড় বড় রাস্তাতে এরকম থাকে, কিন্তু এইগুলোর মধ্যে শালিক পাখি, গাং শালিক, ওই যে এই গাং শালিকগুলো এর মধ্যে বাসা বেঁধে আছে, তার মধ্যে তার মানে এর মধ্যে সাপও আছে। আর এর মধ্যে আমরা করছি কি, এটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি। প্রথমে কাজের প্রসেসটা একটু দেখায় যে এর মধ্যে কি কাজ করছি। এইটা নিচু না, প্রথমে এরকম ভাবে পরিষ্কার করে নিচ্ছে। তাই দেখা যায় একটা অন্তত মারি, তারপরে
কত
জল টলগুলো দেখা, জল দেখা।
জল দেখা যাচ্ছে? কত?
চৌত্রিশ চৌত্রিশ। শুধু কাজ করলে হবে, খেতেও তো হবে। এই যে আমরা একটা ব্রিজের নিচে টিফিন এনেছি, এই
কি
একটা অনিয়ন সস, তুইও নিবি?
দে, একবার দে।
টক দই আর এগুলো কি বলে প্যাটিস। হ্যাঁ, মনে হচ্ছে এটা চকলেট, সারাদিন কোকো কোলা টাইপের লজেন্স।
আর চেপে দেবে।
তো গাইস এখান থেকে আর কি D V C পাঁচশো মিটার মতো, তো ওখান থেকে একটু ঘুরে আসি, কাজ হবে হবে পরে। ঘুনু করতে রাখ, আমি একটু ঘুরে আসি। আর ডিভিসিতে এসে আমার একদম চোখ কপালে উঠে গেছে, যেই ডিভিসির নাম আমরা বইয়ের পাতায় পড়েছি সেইটা আমি এখন চাক্ষুষ দেখছি। এই যে আমার পিছনে পুরো দামোদর নদীটা, নিচের লোক আর কি ফিশিং করছে, আর দূরে ওই যে বালি আর কি উঁচু হয়ে আছে দেখা যাচ্ছে। আর এই যে ডিভিসির তিনটে ভেন্ট খুলেছে, একটা দুটো তিনটে, আর কি জলের শব্দ আর এত গতিবেগে যাচ্ছে, পুরো এরকমভাবে পরিবেশটা তৈরি হয়েছে। আর এই যে ব্রিজটাতে প্রচুর কন্টিনিউ, আর এই যে ব্রিজটাতে কন্টিনিউয়াসলি গাড়ি চলছে, অনবরত গাড়ি চলছে। যাক, এইটা আমি বইয়ের পাতায় পড়েছিলাম, আজকে চাকরি দেখছি।
আমি জীবনে কখনো ভাবিনি যে এইভাবে খোলাখুলি ডিভিসির নিচে এসে দাঁড়িয়ে থাকতে পারবো, একদম পুরো ডিভিসির নিচে। আর জল যাচ্ছে পুরো একদম, পুরো একদম জলেই দাঁড়িয়ে আছে, পুরো এখন জলটা রোলিং হচ্ছে, হয়ে আবার পাস হচ্ছে, একদম পুরো জলে দাঁড়িয়ে আছে। আর জল পুরো তো কাঁচের মতো পরিষ্কার। এটাই তো আর কি, যেটা বইয়ের পাতায় পড়বো সেটাই আর কি মিলিয়ে মিলিয়ে দেখবো, সেটাই হচ্ছে আমার নেশা। আর তোমাদেরকে আর একটা রিকোয়েস্ট, তোমরা যেন কেউ মোস্তানি করে এখানে নামতে যেও না, কারণ এখানকার লোকাল লোক ছাড়া বাইরের লোকের নামা এখানে নিষিদ্ধ। আমাকে তো পুলিশ ধরেছিল, ওরা চলে যাওয়ার পরে আমি আবার এসেছি। আমি আবার বললাম যে আমি ব্রিজের কাজ করি, সেই জন্য আমাকে এখানে দাঁড়াতে দিল, কিন্তু নিচে নেমেছিলাম, ওখান থেকে দেখে উপরে তুলে নিল। সবাই আসবে দেখবে, কিন্তু নিচে নামার চেষ্টা করবে না। আর এখানে পরিষ্কার লেখা আছে ডিরেকশন বাংলাতে। আর এখন আমি ব্রিজের উপরে হাঁটছি, এই যে পুরো জল যাচ্ছে কীভাবে দেখেছো, তারা পুলিশ দেখছে না তো। আর এদিকটা পুরো পানায় পানায় ভরে আছে, পুরো একদম ডিভিসির ওপর দিয়ে হাঁটছে এখন। এই যে বাঁকুড়াগামী বাস চলে যাচ্ছে। আর এই যে সামনে এই ভদ্র মহিলা, এই আর ওই যে কাকুমণি, এরা সব এসছেন দেখতে। হাত থেকে যেন মোবাইল না পড়ে যায়, পড়ে গেলে পুরো গেল। আমি আমার লাইফের সবথেকে ভালো আর পপুলার আর জিনিসগুলোর মধ্যে আজকের একটা রেকর্ড করছি, এই যে dvc. এই ডিভিসির নাম সবাই বইয়ের পাতায় পড়েছে, সেগুলো আমি এখন চাক্ষুষ দেখছি। ও মাই গড, আমি একদম মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই দিক থেকে পাঁচশো মিটার মনে হয় সম্ভবত। আমি টোটাল কত কিলোমিটার, এটা এক থেকে দেড় কিলোমিটার হবে, আমি তো অ্যারাউন্ড এক কিলোমিটার বলছি। এই যে আমার পিছনে এই দিকটা বাঁকুড়া, আর এই দিকটা হচ্ছে paschim bardhaman মানে Durgapur. এই দিকটা জল আর কি হালকা হালকা জল এই দিকে বয়ে চলে যাচ্ছে, আর বালি, আর এই দিকটা হচ্ছে জল স্টোর হয়ে আছে।
আর এই যে এই ডিভিসির কটা গেট আমি গুনেছিলাম গাড়িতে যেতে যেতে, এটা ভুলে গেছি, সম্ভবত ষাটটা না তিরিশটা আমার মনে নেই। যেটা ফারাক্কার ব্যারেজের একশো দশটা, এটারও আমি গুনেছিলাম কিন্তু মনে নেই। আপাতত এই পর্যন্ত আমি এগারো নম্বর গেট পর্যন্ত এসেছিলাম। তারই ব্যারেজ থেকে পালিয়ে যায়, সামনে পুলিশ আছে, ধরবে মনে হয়। তাহলে ব্যারেজের উপরে ক্যামেরা বের করছে, পুলিশ ধরবে মনে হয়। তাকাচ্ছে পুলিশ সিভিকগুলো, এখানে গাড়ি আটকাচ্ছে। দেখা যাক আমার ভাগ্যে কি আছে।